আসসালামু আলাইকুম। আমরা আজকে যাব অষ্টগ্রামের একটা বিখ্যাত জায়গা, যেখানে আমরা প্রত্যেকবার আসলেই যাই। এটা হলো জিরো পয়েন্ট। আমাদের কাস্তুলের মানুষের যাওয়ার একটাই জায়গা, সেটা হলো জিরো পয়েন্ট রেস্টুরেন্টে। যেখানে এটা আমার ভাইয়ের দোকান, ভাইয়া এখানে থাকে। যে কাশফিয়া ভাইয়াকে ডাকছে, জিরো পয়েন্টে নিয়ে যাবে। যে তাজিম, তামজিদ, তামজিদ আমরা নিয়ে আসি নাই, তাজিম আর আরবি। যে আমরা উঠে গেলাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে, অলরেডি পৌঁছাই গেছি, আর ভাইয়া পরে আসবে। আমরা যাচ্ছি। এই যে এটা জিরো পয়েন্টের মেইন যে জায়গায়, যে জিরো পয়েন্ট চলে আসছি আমরা। এখানে দুইটা রেস্টুরেন্ট আছে, একটা ফুড ব্যাংক আর একটা নিরিবিলি রেস্টুরেন্ট। তো আমরা নিরিবিলি রেস্টুরেন্টেই যাই সব সময়। তো এখনও নিরিবিলি রেস্টুরেন্টেই গিয়েছিলাম। ভিতরে ভিউটা অনেক সুন্দর, বাচ্চাদের খেলার কিছু ইনস্ট্রুমেন্ট রাইডস আছে। এই যে তাজিম খেলতেছে, এখানে আরবি স্লিপারে উঠতেছে, এখানে কাশফিয়া আর টুনটুন দোলনায়। খুব সুন্দর, কাশফিয়া তো খুব উপভোগ করতেছে দোলনা। তারপরে আমি, তাজিম, কাশফিয়া সবাই মিলেই এখানে খাবার অর্ডার দিব। যে আমি আছি দোলনায়, ভাইয়ার অপেক্ষায় আছি, ভাইয়া আসলেই আমরা মানে অর্ডার দিব। কিন্তু ভাইয়ার আসতে আসতে লেট হয়ে যাচ্ছিল। কিছু ফটোশ্যুট করে নিলাম। ফটোশ্যুট করার পরে খাবারও অর্ডার দিয়েছি, সবাই বার্গার খাবে। দেন অর্ডার দিয়েছি। এখন তাজিম তো খুব জিদ করতেছে দোলনায় উঠবে, এই জন্য আমি ওদের নিয়ে দোলনায় উঠলাম। বাচ্চা মানুষ পড়ে যাবে দোলনা থেকে। তাজিম, কাশফিয়া এখন মানে দোলনায় ওঠার জন্য বারবার বলতেছে ওদের নামতে, কিন্তু ওরা যেই বাচ্চাগুলা নামবেই না। আজ পর্যন্ত কাশফিয়ার জেদ দোলনায় উঠতেই হবে, উঠছে। আর ভাইয়াও চলে এসেছে, ভাইয়া আসছে। আর আমরা কিছু খাবারও অর্ডার দিয়েছি, খাবারও চলে আসবে। ভাইয়া আমাদের পরেই আসছে। যে আমাদের দোলনায় আরবি খুব দুষ্টামি করতেছে, তাজিম আর আরবি। এই যে আমাদের খাবার চলে এসেছে, burger, chicken burger and cheese burger. Tajim আর আরবি ফ্রাইড চিকেন, ওদের খুব ভালো লাগতেছে ফ্রাইড চিকেন বার্গার। গ্রামে এটাই বেস্ট আর কি বার্গার, এর চেয়ে ভালো বার্গার আর পাওয়া যায় না। খুবই আম্মি। তাজিম তো ফ্রাইড চিকেন খাচ্ছে, খুবই মজা। আরবিও খুব টেস্ট। ওদের এটাই রেস্টুরেন্ট, এখানেই সব কিছু পাওয়া যায়। আর আমরা বরাবর এখানেই আসি। আর আমি একটা চাউমিন অর্ডার দিয়েছিলাম, এই যে চাউমিনটা মোটামুটি অ্যাভারেজ। এখন আমরা চলে যাচ্ছি নিরিবিলি রেস্টুরেন্ট থেকে, আমরা এখন যাব ফুচকা খেতে।
না, আমি ফুচকা খাবো।
কেমন লাগতেছে? কি খাবা, ফুচকা না চটপটি?
ফুচকা।
ফুচকা।
লা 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 লা।
যে আমরা হাঁটতে হাঁটতে ফুচকার দোকানের উদ্দেশ্যে যাচ্ছি। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। যে ফুচকা মোটামুটি ভালোই।
আমার।
আমাদের ফুচকা অর্ডার দেওয়া শেষ, এখন আমরা ফুচকার জন্য ওয়েট করছি। মানে সবাই খুব আগ্রহে ওয়েট করছে ফুচকা আসবে। ফুচকা চলে এসেছে। ভালোই ছিল ফুচকা খেতে। তা আজিমকে আসবে এখন। এখানে একটা পাশে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের ডেকোরেশনটা খুবই সুন্দর। এখন আমরা চলে যাব, অনেক রাত হয়ে গেছে। Thank you everyone.